সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি মেডিসিন রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা আলোচনা করব napro 375 মেডিসিনটি নিয়ে। আপনারা মোবাইল স্ক্রিনে napro 375 মেডিসিনটি দেখতে পাচ্ছেন। আজকের আলোচনায় থাকছে এই মেডিসিনটি কোন কোন রোগে ব্যবহার করা হয়, কেন সেবন করা হয়, সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় এটি সেবন করা যাবে কিনা, এই সকল বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। napro a plus 375 ট্যাবলেটটি মূলত এটি একটি ব্যথানাশক ট্যাবলেট। যারা দীর্ঘদিন ধরে কোমর ব্যথা, গিরায় গিরায় ব্যথা, বাত ব্যথা, হাঁটু ব্যথা ইত্যাদিতে ভুগছেন, তাদের ক্ষেত্রে napro a plus মেডিসিনটি অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে থাকে। যে সকল রুগীরা পুরাতন বাত ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা বা ব্যাক পেনে ভুগছেন, তারা চাইলেই napro a plus 375 ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে পারেন। আশা করি আপনাদের এই ট্যাবলেটটি খাওয়ার পর দীর্ঘদিনের বাত ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, গিরায় গিরায় ব্যথা, হাতের কবজা ব্যথা ইত্যাদি রোগের সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে জানাবো এই ওষুধটি কখন সেবন করতে হয়, কিভাবে সেবন করবেন, কতদিন সেবন করবেন। এই ট্যাবলেটটি মূলত সকালে একটি এবং রাত্রে একটি খাওয়ার পর সেবন করতে হয়। কতদিন সেবন করবেন, একজন রেজিস্ট্রেডপ্রাপ্ত ডাক্তার আপনাকে যতদিন সেবন করতে বলবেন আপনি ঠিক ততদিন সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে পেট ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি হতে পারে। গর্ভ অবস্থায় এটি সেবন না করেই ভালো। গর্ভ অবস্থায় এটি এড়িয়ে যাবেন, অর্থাৎ অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করবেন। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা napro a plus 375 সম্পর্কে জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।